হ্যাঁ, শুরু শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কিশোরগঞ্জ থেকে ভৈরব হয়ে চলে আসলাম এখন সিলেট আমাদের গোডাউনে। এখানেই প্যাকেজিং হচ্ছে সিলেট এবং সুনামগঞ্জের অসহায় দরিদ্র বানবাসীদের জন্য খাদ্য ঔষধের প্যাকেজিংয়ের। আলহামদুলিল্লাহ, আমরা এখন দেখব ভিতরে আমাদের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন প্রায় অর্ধশত স্বেচ্ছাসেবক। কেউ কাজ করছেন, কেউ প্যাকেজিং এর কাজ করছেন। অর্ধশত হবে না, আসলে আরো বেশি হবে, কারণ কেউ তো আবার লিস্টের কাজ করছেন, যেমন আমাদের সিরাজ ভাই, তারপরে মনিরুল ইসলাম ভাই, তারপরে পাপ্পু ভাই, পাপ্পু ভাইয়ের সাথে আরো দুজন বন্ধু, সাত আটজন সুনামগঞ্জের দিরাই সাল্লাতে ওনারা লিস্টের কাজ করছেন, যেখানে কালকেও বিতরণ আছে। এরপরে আপনার আরেকদিকে আজকে জাফলংয়ে বিতরণ চলছে, এখানেও প্রায় পাঁচ সাতজন কর্মী ওখানে আছে। গোয়াইনঘাট, জকিগঞ্জ, গোলাপগঞ্জ, এই জায়গাগুলোতেও আজকে লিস্টের কাজ চলছে। আপনারা জানেন আমরা কারো উপর নির্ভর না হয়ে আমরা স্বেচ্ছাসেবকদের মাধ্যমে লিস্ট করাই, কারণ আপনাদের দেওয়া অর্থ আপনারা কতটা কষ্ট করে উপার্জন করে সেই অর্থটা গরিবকে দিচ্ছেন, আর এটা যথাযথ হক আদায় না করা আসলে এটা একটা খেয়ানতের মধ্যে পড়বে আমার কাছে মনে হয়। তাই আমরা চেষ্টা করি আপনাদের অর্থগুলো দিয়ে আমরা একবার প্রথমেই আমাদের স্বেচ্ছাসেবক টিম যাই, আমরা কারো কথায়, কারো ফোনে, কারো বলায় প্রভাবিত হই না। আমাদের সিস্টেম হচ্ছে আমরা দুই তিনজন আমাদের যাবে, খুব কষ্ট হয় তাদের, তাদের জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহ তাআলা আমাদের এই স্বেচ্ছাসেবক ভাইদের কবুল করেন। তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা এই লিস্টগুলো করেন, বাড়ি বাড়ি যান, খোঁজ খবর নেন। এছাড়াও কিন্তু আমরা লিস্ট করছি টিউবওয়েল টয়লেটের এবং নৌকা জাল কাদেরকে দেয়া যায় বা কাদের ঘরের অবস্থা বেশি খারাপ, এই লিস্টগুলো আমরা অলরেডি করছি। এর সাথে সাথে খাবারের লিস্টটা চলছে, একদিকে খাবার বিতরণ, পানিটা একটু কমে আসলে আমরা টিউবওয়েল টয়লেটের কাজও শুরু শুরু করব। তবে এক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। আপনাদের সহযোগিতাগুলো পেলে আমরা দীর্ঘমেয়াদী কাজগুলো করতে পারবো। আমাদের আজকে কিশোরগঞ্জে কিন্তু তারাইল এবং বাজিতপুরও বিতরণ হচ্ছে, একদিকে কুড়িগ্রামে কাজ চলছে, আরেকদিকে জামালপুরও কাজ চলছে। পুরো দেশব্যাপী কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ কাজ চলছে। আমরা নিয়ত করছি যে নেত্রকোনার দিকেও আমরা যাব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসুন আমরা আমাদের গোডাউনগুলো আপনাদেরকে দেখাই।
ভাই আমরা মাপ দিয়ে বক্স দিয়ে মাপ দিয়ে।
এখানে প্রস্তুতকৃত পুরা প্যাকেটগুলো এখানে রাখা হচ্ছে। এবং এখানে হচ্ছে শিশু খাদ্য হিসাবে আমরা সুজি দিচ্ছি, মানে একটুখানি যদি আগুন পায় তাই এই সুজি আর যে চিনি আমরা দিচ্ছি এটা দিয়ে শিশুদেরকে একটু তৈরি করে দিতে পারবে। এটা দিয়ে অনেকদিন বাচ্চা শিশুরা খেতে পারবে, কারণ অধিকাংশ পরিবারেই কিন্তু শিশু বাচ্চা থাকে। আমাদের সামনের প্যাকেটগুলোতে আমরা খেয়াল করব নুডলসও দিব, যেন বাচ্চাদেরকে খাওয়াতে পারে। এরপরে আপনার মসুরির ডাল, মসুরির ডাল যারা ত্রাণ দিচ্ছেন আপনাদেরকে সাজেশন করি, আপনারা মসুরির ডালটা খোলা দিবেন না, দশটা টাকা মায়া করবেন না। এই প্যাকেটটা ফাটে না, কিন্তু ওই খোলা দিলে ওইটা ফেটে যায়, মানুষ ব্যবহারযোগ্য আর থাকে না। এরপর আমরা সরাসরি এখানে এই যে লবণ ফ্রেশের, তারপরে এক বক্স করে স্যালাইন যাচ্ছে, পুরো এক বক্স স্যালাইন। এরপরে এখানে আছে হচ্ছে আমরা একদম নাবিস্কো থেকে বিস্কুট নিয়ে এসেছি। বিস্কুটটা আসলে বড় প্যাকেটও দিয়েছিলাম, কিন্তু বড় প্যাকেট দিলে হয় কি, বন্যার্থ এলাকা আপনার কেটে খায়, বাকিটা নষ্ট হয়ে যায়, বাচ্চারা নষ্ট করে। এই জন্য এই বিস্কুটটা দেওয়া হচ্ছে ছোট ছোট ছয়টা করে প্যাকেট। আর গতকালকে আমরা দিয়েছিলাম গ্লুকোজ দশটা করে প্যাকেট, একটা প্যাকেট ছিলবে, খাবে, আবার রেখে দিবে, এটা ইয়া হবে না, নষ্ট হবে না। এটা কি? ও এই যে চিনি, চিনিটা আসলে খুব কষ্ট করে আমাদের পেতে হচ্ছে। তো এটা হচ্ছে এডি কোম্পানির আসলাম অ্যাগ্রো ফুড, আমরা ফ্রেশেরও চিনি এনেছি। এটা কিন্তু চিনিটা দেওয়া, হ্যাঁ ফ্রেশেরও চিনি আছে, আবার কিছু চিনি শর্ট করাতে এই কোম্পানিরও চিনি আমরা দিচ্ছি। চিরা কয় কেজি দিতেছে?
এক কেজি না, সম্ভবত দুই কেজি।
দুই কেজি করে দিতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। খুব গরম আসলে, গোডাউনটা পুরো আটকানো, পর্যাপ্ত ফ্যান আছে, আরো কয়েকটা দরকার, কিন্তু এমন একটা অবস্থা যে আমরা ফ্যানও ভাড়া পাচ্ছি না। এটা এক কেজি না দুই কেজি? এক কেজি। ও এটা কিন্তু এক কেজি, আর ওই যে দুই কেজি। চাল কত দিতেছে? দশ কেজি। চাইলের মানটা কেমন? চালটা ভালো নেই? হ্যাঁ, ফ্রেশ, খুব সুন্দর।
সুন্দর সুন্দর।
মানে এক নম্বর। এটা এই গরিব মানুষ কি সচরাচর এগুলা খায় না?
এগুলো খাইতে পারে না, অনেক পারে না, এগুলা খাইতে পারে না, কিনা দাম থাকে না, দাম থাকে খাইতে পারে না, দাম থাকে বেশি।
গরিব মানুষ এগুলো খাইতে পারে না, খুব বেশি। মানে আলহামদুলিল্লাহ আপনারা জানেন পিসব কোয়ালিটি, কোয়ান্টিটি এবং সময় মতো খাদ্য পৌঁছানোর প্রতি সচেষ্ট সচেতন থাকে। সেখান থেকে আমরা সবসময় উন্নত মানের যে জিনিসগুলো আছে দেওয়ার চেষ্টা করি। উন্নত মানের একটু চাল হলে খাবারে একটু লবণ দিয়েও কষলায় খাওয়া যায়। কিন্তু আমি যদি নিম্নমানের চালটা দিই তাহলে কিন্তু তাদের তো এমনি তরকারির অবস্থা ভালো না, তাদের খেতে অনেক কষ্ট হয়। এই চালটা দেখা যায় শুধু ডাল দিয়েও খেতে পারে। কি মনে করেন, শুধু ডাল আর লবণ দিয়েও তো খাওয়া যাবে? হ্যাঁ, উন্নত না? মাশাআল্লাহ, আপনারা অনেক পরিশ্রম করছেন। এই যে এটাতে এটাতে আরেকটা পলি দিয়ে দিন। এই যে দেখেন একদম ফ্রেশ সাদা চাল, এটাকে আঠাইশ চাল বলে, কোনো ঝামেলা নাই। আমরা ঢাকা থেকে কিনে পাঠিয়েছি, এটা জামালপুরের চাল। এগুলো
এই চাল পাইলে আনন্দ পাইবে,
আনন্দ পাইব না? মাশাআল্লাহ।
সব কিছু উন্নত মানের।
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা প্যাকেজিং এর চূড়ান্ত প্যাকেজিং করছে। আপনারা অনেক পরিশ্রম করতেছেন, জাযাকাল্লাহ। গরম কমের লেগে কি করা যায়? কি পাওয়ার ব্যাংক?